আজকের রেসিপি চিংড়ি মাছের মালাই কারি। চিংড়ি মাছগুলো এক এক করে ভেজে নেব হালকা করে। চিংড়ি মাছ ওই পিঠ উল্টিয়ে দিলাম, হয়ে গেছে। তুলে নেবো এক এক করে। আবার বাকিগুলো ছেড়ে দেবো। ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছের মালাইকারি অনেকে অনেকভাবে বানায়, আমি এভাবে বানাবো। দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা দিলাম ফাটিয়ে। দিয়ে দিলাম জিরা ফোড়ন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে নাড়িয়ে নেব ভালো করে। দিয়ে দিলাম নারকেলের দুধ। আমি এখানটায় জল দেব না, পুরো রান্নাটা নারকেলের দুধ দিয়েই হবে। দিয়ে দিলাম মিষ্টি ব্যালেন্সের জন্য। অনেকে অনেকভাবে বানায়, আমি এইভাবে বানাচ্ছি। দিয়ে দিলাম নারকেলের দুধ। আমি এখানে জল দেইনি, বাটিটা ধুয়ে লাস্টে একটু দিয়েছি, এই তো পুরোটাই নারকেলের দুধ দিয়ে বানানো। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম গরম মশলা। রান্নাটা আমার শেষের দিকে। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন।